সাকিবের অভিনয় এক্সিলেন্ট, বাট অনন্য মামুনের কিছু ভুল আছে, কারণ ছবিটা তো উনি মেকিং করছে, পরিচালক যেহেতু উনি, উনার উচিত ছিল ফল্টগুলি দেখা। হ্যাঁ, বাট শাকিব খানের জন্য আমার কোনো ইয়া নাই, মানে ওনার কোনো ফল্ট নেই, উনি এক্সিলেন্ট অভিনয় করছে। উনি যত সমস্যা ওই রসগোল্লা নিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত সমস্যা কি অনন্য মামুন?
রসগোল্লা অনন্য মামুনের, মানে অনন্য মামুন স্যার যদি দেখে থাকেন তাহলে আমি বলবো মামুন স্যার প্রেগনেন্ট, আমি বলতে চাচ্ছি না কারণ রিভিল করতে চাচ্ছি না, রিভিল করলে আবার ঝামেলা হয়ে যাবে।
বলেন বলেন, সমস্যা না, বলেন।
বাট সাকিব মুভির কাহিনীও ইন্টারেস্টিং ছিল, সবই ঠিক ছিল, বাট ওই যে কিছু স্মুথ যে জিনিসটা থাকে না মুভির মধ্যে, একটু স্মুথনেসটা ছিল না। হ্যাঁ, যে এই কিছু কিছু ফল্ট ছিল যেগুলো আমাদের চোখে ধরতেছিল। যেমন ধরেন আপনার সারফরাজ খান মারা গেছে, বাট উনি যে শ্বাস নিঃশ্বাস নিচ্ছিল সেটা বোঝা যাচ্ছিল, উনি মুভ করতেছিল এটাও দেখা গেছে, লাশের শ্বাস নিঃশ্বাস দেখা যাচ্ছে, তারপরে উনি দুইবার মুভিংও করছে।
মানে লাশের শ্বাস প্রশ্বাস দেখা যাচ্ছে।
সো এই ফল্টগুলি ওনার দেখা উচিত ছিল। আমি শাকিব খানের বিগ ফ্যান, আমি ওনার কোনো ফল্ট ধরবো না, উনি গুরু, হ্যাঁ উনি অভিনেতা মানে বেস্ট।
আচ্ছা, দরদ কি সফল হতে পারবে?
ইনশাআল্লাহ দেখা যাক, শাকিব খানের নামে চলে যাবে।
ওকে, গানগুলো কেমন লাগলো আপু?
গানগুলি হ্যাঁ ভালো ছিল।
আচ্ছা, নায়িকার বিষয়টা জানতে চাচ্ছি।
নায়িকার এই নায়িকার আমি তো হিন্দি মুভিও দেখছি, বাট নামগুলো এখন আপাতত মনে পড়তেছে না।
আচ্ছা,
সোনাল চৌহান নায়িকার নাম সোনাল চৌহান।
বাট হ্যাঁ হ্যাঁ, সোনাল চৌহান, ওনার নাটক আমি দেখছি, ওনার অভিনয় ভালো ছিল, উনি বাংলা কথাগুলি বলছে, ওগুলির জন্য খুব ভালো লাগছে
ওনার অভিনয় কেমন?
ওকে ওকে,
যে হিন্দি নায়িকা আমাদের বাংলা কথা বলছে, যেহেতু আমরা বাঙালি, তো এই জন্য আমার ওনারও সব ঠিক ছিল। ওই ফল্ট শুধু অনন্য মামুন স্যারেরই।
আচ্ছা, পরিচালক সিনেমা রিলিজের আগে বলছিল হচ্ছে সিনেমা দেখার পর সবাই দুলু মিয়ার মতো হাজবেন্ড খুঁজবে আর কি, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
দুলু মিয়ার মতন হাজব্যান্ড যদি আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তো আমি এরকম সাইকো হাজব্যান্ড চাবো না।
তাহলে কি মামুন
মানে আমার বউ অন্য জায়গায় দেখা করতে যাবে, এটা আমার জামাই মাইনে নেবে, এটা হবে না।
ওকে,
আর আমি বলবো যে হ্যাঁ, যাদের ওয়াইফরা এরকম কারোর জন্য মানে পাগল, তাদের এখন থেকেই সারফরাজের মানে অবস্থা, মানে শাকিব খানের অবস্থা দেখার পরে, দুলু মিয়ার অবস্থা দেখার পর সবার বউরে যেন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যায়।
আপনি আপনি আচ্ছা, আপনি কিন্তু রিভিউ দিয়ে দিলেন ছবি।
আমি রিভিউ দিয়ে দিলাম, আমার সাকিবকে নিয়ে কোনো কমপ্লেন নেই, মাশাআল্লাহ উনি অনেক ভালো।
আচ্ছা, অনেকে
আর ওনার মানে রিয়েল মনে হয়েছে, একজন অটো ড্রাইভার লুকিং যে রিয়েল রিয়েল মনে হয়েছে।
আচ্ছা,
শুধু ওই যে বললাম না, যেমন প্রেগনেন্ট অফিসার, ওনার প্রেগনেন্সি বামটা ভালো বোঝা যাচ্ছে না, সুন্দর লাগতেছে না, পেটের নিচে কাপড়ের তল দিয়ে একটু বালিশ দেখা যাচ্ছে, এই ফল্টগুলি ওনার চোখে রাখা উচিত ছিল।
সুন্দর সুন্দর কথা বলছেন। এগুলো তো আসলে, এগুলো যদি দেখা যায় তাহলে সে কি পরিচালক আর কি বানাইছে এগুলো যদি বোঝা যায়।
এগুলি মেন ছবি আমরা দেখবো আসবো, যে কথায় আছে না, আমরা টিকটকার যারা, অনেক টিকটকাররা কিন্তু খুব স্মুথলি করে, তো টিকটকার নর্মাল টিকটকাররা যদি খুব স্মুথ করতে পারে, অনন্য মামুন স্যার অনেক বড় একজন পরিচালক, আর এটা এত বড় একটা ছবি, এটাও খুব স্মুথ হওয়া উচিত ছিল।
আচ্ছা
আচ্ছা, thank you.
ওকে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, অনেকে বলতেছে যে এই ছবি নাটক হইছে, ছবি হয় নাই, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ।
একটু টেলিফিল্ম টেলিফিল্ম ভাব, নাটকও না, আপনার যে প্যাকেজ টেলিফিল্মগুলি আমরা দেখতাম না আগেকার ওয়েব সিরিজগুলি, ওই টাইপ ফুল যে ব্লকবাস্টার মুভি ওরকম।
ওয়েব সিরিজগুলো
অ্যাকশন অ্যাকশন।
শুনলাম নাকি গল্প কপি হচ্ছে।
ট্রেইলারে দেখলাম ভালো অ্যাকশন, বাট সিনেমা।
এক জায়গায় মার দেখছি উনি। শাকিব খানের ওই মারটা দেখেই আমার ভাল লাগছে।
আচ্ছা
পুরো মুভিতে মারামারি নেই ধরতে গেলে।
আচ্ছা, thank you, thank you, thank you.
ওকে ভাইয়া, thank you.